এইবার কেকের উপর ইয়া বড় একটা বাস বসিয়ে দিলাম। এই কেকটা ছিল তিন পাউন্ডের মধ্যে, আর কেকটা অর্ডার করেছিল একটা আপু। আর আপু আমাকে বলেছিল ফার্স্ট একটা বাস থিম কেক বানিয়ে দেওয়ার জন্য, যেটা পুরোপুরি হচ্ছে বাস শেপের হবে। বাট পরে দিয়ে আমি আপুকে বলেছিলাম এটা কিন্তু অনেক প্রাইস আসবে। তো আপু তারপর বলেছে যে কেকের উপরে হচ্ছে আমাকে একটা মিডিয়াম করে বাস বসিয়ে দেন, যেহেতু তার বাচ্চা হচ্ছে খুবই পছন্দ করে। তো আমিও কি করলাম, এইবার কেকের উপর একটা বাস বসিয়ে দিলাম। এই কেকটা কিন্তু অনেক কিউট হয়েছিল সামনাসামনি। আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ লাস্টে কেকটা দেখতে এত কিউট লাগছিল। আমি এখানের মধ্যে একটা তিন পাউন্ডের চকলেট কেক নিয়ে নিয়েছি, যেহেতু বেবিদের কেক, বেবিরা তো চকলেট ফ্লেভারের কেক পছন্দই করে। তো আমি এখানে একটা তিন পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক নিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকলেট গানাশ আর চকলেট ক্রিম অ্যাড করে দিচ্ছি। আর আমাদের কিন্তু জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে অফলাইন এবং online professional cake class start হবে। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারেন, আর যারা চট্টগ্রামের ভিতরে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারেন। আমাদের এই ক্লাসগুলোর মধ্যে কিন্তু আপনারা পাঁচ থেকে ছয়টা ফ্লেভারের কেক পাবেন, তার পাশাপাশি পাউন্ড কেক পাবেন দুই ধরনের। আর তার উপর হচ্ছে কিভাবে আপনারা কেকের বিজনেস স্টার্ট করবেন এই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। যারা হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করার জন্য কেকের ক্লাস করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন তারা হচ্ছে এই কেকের ক্লাসটা করতে পারবেন, কারণ এখানের মধ্যে আমি এত ধরনের ডিটেলস দিয়ে দিই যাতে করে হচ্ছে আপনারা কেক শেখার পাশাপাশি বিজনেসটাও স্টার্ট করে দিতে পারবেন। আর তার পাশাপাশি হচ্ছে আপনারা সার্টিফিকেটটাও পাচ্ছেন। সো যারা যারা হচ্ছে আমাদের থেকে কেকের ক্লাসটা করতে যাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সের মধ্যে আপনাদেরকে মডারেটর বাকি ক্লাসের সব ডিটেলস জানিয়ে দিবে। আর যারা অফলাইন ক্লাসটা করবেন, অফলাইন ক্লাসের মধ্যে কিন্তু ফন্ডেন্ট ক্লাসটা ইনক্লুডেড থাকবে, যেটা অনলাইন ক্লাসের মধ্যে থাকবে না। সো যারা অফলাইন ক্লাসটা করবেন তারা কিন্তু ফন্ডেন্টের ক্লাসটাও পাচ্ছেন। আমি এখানে দেখতে পাচ্ছেন ফুল কেকটাকে হচ্ছে চকলেট ক্রিম দিয়ে নর্মাল কোটিং করে ফ্রিজে অনেকক্ষণ সেট হতে দিয়েছিলাম। তারপরেই হচ্ছে কেকের মেইন বেসের ক্রিমটা লাগাচ্ছি। এখন এখানের মধ্যে আমি স্কাই কালারের ক্রিম ইউজ করছি, যেহেতু আপু বলেছিল কালারটা স্কাই দিতে, তো আমি এখানের মধ্যে স্কাই কালারের ক্রিম ইউজ করছি। আর ফুল কেকটাকে হচ্ছে ভালো মতো ফিনিশিং করে নিচ্ছি। আসলে কেকের ফিনিশিং এর উপরই হচ্ছে কেকের সৌন্দর্যটা ডিপেন্ড করে। যারা হচ্ছে ফন্ডেন্টের কেকগুলো করতে চান তাদের কিন্তু অবশ্যই কেকের ফিনিশিংটা ভালো হতে হবে। যদি আপনার কেকের ফিনিশিংটা ভালো হয় তাহলে সেটার উপরে যে কোনো ফন্ডেন্ট ডেকোরেশন ইউজ করলে হচ্ছে আপনার কেকটা দেখতে অনেক সুন্দর লাগে। বাট যদি আপনার কেকটা দেখতে সুন্দর না হয় বা কেকের ফিনিশিংটা ভালো না হয়, তখন কিন্তু আপনি যত সুন্দরই ফন্ডেন্ট ডেকোরেশন করেন না কেন আপনার কেকটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তো এখানের মধ্যে আমি সব হচ্ছে ফন্ডেন্টের কাজ আগের দিন রাতেই করে রেখেছিলাম, যেহেতু আমার এগুলো একটু শক্ত হওয়া দরকার ছিল, যার কারণে আমি আগের দিন রাতে এগুলো করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছি, নাম প্লাস হচ্ছে বাস আর যা যা আপু বলেছিল অ্যাড করার জন্য সবগুলো হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে এই টাইপের কেকগুলো আপনাদের কাছে কেমন লাগে, কারণ এগুলো হচ্ছে বেবিদের জন্য একদম পারফেক্ট একটা থিম কেক। আর যারা যারা হচ্ছে এই টাইপের কেকগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করতে পারেন। আমরা হচ্ছে অনলি চট্টগ্রাম সিটির মধ্যে কেকের অর্ডার নিয়ে থাকি। এই তো আমার ফুল কেকটা রেডি। আপনারা অবশ্যই জানাবেন এই কেকটা দেখতে কেমন হয়েছে।